আজকের ভিডিওতে এমন একটা বিষয়ে জানতে পারবেন যা আপনার স্বাস্থ্যকে পুরোপুরি বদলে দিতে পারে, কারণ এটা কোলেস্টেরল কমাতে এবং আপনার হজম শক্তি উন্নত করতে কাজ করে। আজকালকার ব্যস্ত জীবনে হার্টের রোগ এবং কোলেস্টেরলের সমস্যা খুবই সাধারণ হয়ে উঠেছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই সমস্যার মুখোমুখি হন। কোলেস্টেরল বেড়ে গেলে আর্টারি বা ধমনী ব্লক হতে পারে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এরই সাথে আজকাল জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড খাওয়া, অনিয়মিত সময়ে অর্থাৎ সময় মতো খাবার না খাওয়ার কারণে হজমের সমস্যাও বাড়ছে। গ্যাস, পেট ফাঁপা এবং বদহজমের মতো সমস্যাগুলো সাধারণ হয়ে উঠেছে। আপনি যদি এই সমস্যাগুলো এড়াতে চান, কোলেস্টেরল কমিয়ে কন্ট্রোলে রাখতে চান, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে চান এবং আপনার হজমের কাজ শক্তিশালী রাখতে চান, তাহলে আজকের ভিডিওতে বলা বিষয়ের জন্য যে সহজ জিনিসের প্রয়োজন হবে সেটা যে কোনো রান্নাঘরেই পাওয়া যাবে। এর একটা ছোট্ট টুকরো আপনার জন্য আশীর্বাদ হতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও এবং জেনে নিই এই জিনিসটা কি এবং এটা কিভাবে ব্যবহার করবেন। স্বাগত জানাই PRERONA HEALTH চ্যানেলে। হার্টের রোগের ক্ষেত্রে বলা যায়, হার্টের রোগের ডেটা বা পরিসংখ্যান আমাদের কোনো ভালো ইঙ্গিত দেয় না। প্রত্যেক বছর কোটি কোটি মানুষ হার্টের রোগে ভুগছেন, যার সবচেয়ে বড় কারণ হলো রক্তে হাই কোলেস্টেরল। কারণ হাই কোলেস্টেরল ধমনী বা আর্টারিতে ফ্যাট জমার কারণে ব্লকেজ তৈরি করে, যার জন্য রক্তের প্রবাহ ঠিকমতো হতে পারে না এবং হার্টকে পাম্প করার ক্ষেত্রে আরও বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে রক্তচাপ যেমন বেড়ে যায় তেমনই হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায়। আরও সহজ করে বলা যায় যে যদি আপনার ধমনী বা আর্টারি পরিষ্কার থাকে তাহলে আপনার হার্ট সুস্থ থাকবে। এবার আসা যাক হজমের কথায়। হজমের কথা বলতে গেলে প্রথমেই বলা যায় যে আমরা সকলেই কম বেশি জানি যে জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুডের মতো খাবার অর্থাৎ আধুনিক খাদ্যাভ্যাস আমাদের হজমের কাজকে কতটা খারাপভাবে প্রভাবিত করছে। অনিয়মিত খাবার খাওয়া, সময় মতো খাবার না খাওয়া এবং মানসিক চাপও হজমের ওপর প্রভাব ফেলে। এটাই হলো পেটে গ্যাস, পেট ফাঁপা ও বদহজমের মতো সমস্যাগুলোর প্রধান লক্ষণ, যা আমাদের হজমের কাজে গণ্ডগোলের প্রধান কারণ। সুস্থ ও স্বাস্থ্যকর থাকার জন্য এই সমস্যাগুলোর সমাধান করা অত্যন্ত জরুরি। অনেকেই তাদের হার্টের রোগ এবং কোলেস্টেরলের মাত্রা কন্ট্রোলে রাখার জন্য খাদ্য তালিকায় পরিবর্তন করেন, প্রতিদিন ব্যায়াম করেন এবং বিভিন্ন সাপ্লিমেন্টের মতো অনেক ধরনের খাবারের ব্যবস্থা করার চেষ্টা করেন। তবে প্রত্যেকের ক্ষেত্রে এই ব্যবস্থাগুলোর একটা খুব বড় এবং সাধারণ সমস্যা হলো ধারাবাহিকতা বজায় রাখা এবং দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালাতে হয় সুরক্ষার জন্য। কিন্তু বাস্তব সমস্যা হিসেবে প্রতিদিন ধৈর্য নিয়ে ও সময় খরচ করে এই সমস্ত কাজ পরিচালনা করা অনেকের পক্ষেই কঠিন হয়ে পড়ে। এবার ভাবুন, কতই না ভালো হতো যদি একটা মাত্র প্রাকৃতিক উপাদান ব্যবহার করে সমস্ত সমস্যার সমাধান করতে পারা যেত। অবশ্যই এটা অনেক মজার হতো। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই জিনিসটা কি।
যার একটা ছোট্ট টুকরো আপনার লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারে, আপনার হার্টের ধমনী বা আর্টারি পরিষ্কার করতে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমাতে পারে এবং আপনার হজম শক্তিও উন্নত করতে পারে। আপনার খুব পরিচিত সেই জিনিসটার নাম হলো আদা। আদা জোগাড় করা অবশ্যই একটা সহজ জিনিস, কারণ এটা যে কোনো রান্নাঘরে সহজেই পাওয়া যায়, যা বছরের পর বছর ধরে কেবল মশলা হিসেবেই নয়, ওষুধ হিসেবেও ব্যবহার হয়ে আসছে। এখন আধুনিক বিজ্ঞানও এর উপকারিতা স্বীকার করেছে। অনেক বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে আদার ব্যবহার হার্টের রোগের স্বাস্থ্য উন্নত করতে পারে, কোলেস্টেরলের মাত্রা কন্ট্রোলে রাখতে সাহায্য করতে পারে এবং হজম শক্তিও উন্নত করতে পারে। আদার ভেতর জৈবিকভাবে সক্রিয় পদার্থ রয়েছে। আদার ভেতরে থাকা জিঞ্জেরল, সোগাওল এবং প্যারাডল যৌগগুলো প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। আদা আমাদের পাচনতন্ত্রের জন্য একটা স্টিমুলেন্ট বা উদ্দীপক হিসেবে কাজ করে। আদা পাউডার হিসেবে খাবারের সাথে খাওয়া সবচেয়ে উপকারী এবং এটা ব্যবহার করাও খুব সহজ। খাবারের সাথে আদা চিবোনোর সবথেকে বড় সুবিধে হলো এতে উপস্থিত সক্রিয় যৌগগুলো যেমন জিঞ্জেরল সরাসরি আপনার শরীরে পৌঁছে যায়। আপনি যখন তাজা আদা চিবিয়ে খান, তখন এটা আপনার লালায় থাকা এনজাইমগুলো যেমন অ্যামাইলেজ, লিঙ্গুয়াল লাইপেজ ইত্যাদি বের হতে সাহায্য করে। আদা চিবিয়ে খেলে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটা নতুন স্বাদ যোগ হয়, যা খাবারকে আরও উপভোগ্য এবং খুব সুস্বাদু করে তুলতে পারে। আপনি যদি আপনার প্রতিদিনের খাবারে নতুন এবং স্বাস্থ্যকর কিছু করার চেষ্টা করতে চান, তাহলে আজই আপনার খাবারের সাথে আদা খাওয়া শুরু করুন। আদা খাওয়ার সাথে সাথেই নাইট্রিক অক্সাইড তৈরি হতে শুরু করে, যা রক্তের ধমনীগুলো খুলে দিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি দূর করে রক্ত প্রবাহ সঠিকভাবে শুরু হয়। এবার জেনে নিন সঠিক উপায়ে আদা কিভাবে খাবেন। আদা ছোট ছোট টুকরো করে কেটে নিন অথবা গ্রেট করে ঝাঁঝরির মতো কেটে নিয়ে আপনার সবজিতে যোগ করে অথবা আপনার খাবারের সাথে কাঁচা হিসেবে খেতে পারেন। আদার গরম প্রকৃতির জন্য অনেকেই গ্রীষ্মকালে আদা খেতে ভয় পান, আদা খেতে ইতস্তত করেন। কিন্তু গ্রীষ্মকালে আদা খেতে ভয় না পেয়ে শুধু মনে রাখবেন যে দিনে আধ থেকে 1 চা চামচ পর্যন্ত আদার রসের বেশি খাওয়া উচিত নয়। এছাড়াও যদি আপনার কোনো নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনার একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার খাবারে যে কোনো ধরনের সঠিক প্রাকৃতিক উপাদান যোগ করলে স্বাস্থ্যের উন্নতি হয় এবং স্বাস্থ্য রক্ষা করা সহজ হয় ও স্বাস্থ্য টেকসইও হয়। আপনার খাবারের সাথে আদা খাওয়া আপনার প্রতিদিনের খাবারকে সমৃদ্ধ করে। এটা একটা সহজ, সুস্বাদু এবং সুপার স্বাস্থ্যকর বিকল্প। আশা করছি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিওতে বলা তথ্যগুলো আপনার কাজে লাগবে। তা শেয়ার করতে ভুলবেন না, যাতে প্রতিটা মানুষ এই উপকার পেতে পারেন। এরই সাথে আদার বিষয়ে আপনি যদি আরও কিছু তথ্য জানেন, তাহলে নিচের কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ করার আগে বলি, যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে এটাকে লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইবও করুন, যাতে আপনি সব সময় এই ধরনের দরকারি তথ্য পেতে পারেন। প্রতিদিনের মতো আজও বলি যে সুস্থ থাকুন প্রতিদিন, বেঁচে থাকুন দীর্ঘদিন। এই ভিডিওটা দেখার জন্য, আপনার ভালোবাসা দেওয়ার জন্য এবং এটা শেয়ার করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুখী থাকুন, সুস্থ থাকুন।